আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। মিসকাতুল্লাহ মাসাবি আলিম দ্বিতীয় বর্ষ, হাদিস নম্বর তেইশ। হয়তো আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক জিনিস নির্দিষ্ট পরিমাণে অনুযায়ী হয়ে থাকে, এমনকি বুদ্ধির ক্ষমতাও এবং বুদ্ধিমত্তাও। ব্যাখ্যা, এই হাদিস ইমাম মুসলিম রাহমাতুল্লাহ বর্ণনা করেছেন তেনার কেতাবে। ব্যাখ্যা, এখানে প্রত্যেক জিনিস নির্দিষ্ট পরিমাণে হয়ে থাকে, বুদ্ধির ক্ষমতা এবং বুদ্ধির মত্তা। তো অবশ্যই অবশ্যই এটা কোরআন মাজিদ সূরা বাকারা আয়াতুল কুরসির ভিতরেও আছে যে আল্লাহর অনুমতি ছাড়া আল্লাহর এই অসীম জ্ঞান কেউ উপলব্ধি করতে পারে না বা অর্জন করতে পারে না, ইত্যাদি ইত্যাদি। তো আমরা দেখি বাংলাদেশি বংশোদ্ভূত আমেরিকান নিবাসী sir professor doctor Subarna Isaac Barry, তিনি সাত বছর বয়সে ওনার ভিডিও দেখি আমি, ওনার বর্তমান বয়স মনে হচ্ছে তেরো। পৃথিবীতে সমস্ত ইউনিভার্সিটিতে এবং সমস্ত ডিগ্রি কলেজগুলোতে উনি গিয়েছেন, লেকচার দিয়েছেন এবং ওনাকে শিক্ষকতা করার অফার দেওয়া হয়েছে, ডিগ্রি দেওয়া হয়েছে, ডক্টরেট ডিগ্রি, অনেকগুলো ডক্টরেট ডিগ্রি ওনার ঝুলিতে আলহামদুলিল্লাহ। ওনার জন্য দোয়া রইল, আল্লাহ অনেক হায়াতে তাইবা দান করেন। ওনার দ্বারা শুধু আমেরিকা নয়, সমগ্র বিশ্ববাসীর যাতে উপকার হয়, ওনার মেধা কথা আল্লাহ আরও বাড়িয়ে দেন। তো বিশেষ করে আমি মাদ্রাসার ছেলেদের যেমন ভালোবাসি, আমি স্কুলের ছেলে মেয়েদেরও তেমন ভালোবাসি, একদম সমান সমান ফিফটি ফিফটি। যেহেতু আমি স্কুলে পড়েছি বেশিরভাগ, আমি মাদ্রাসায়তেও পড়েছি কম। আমার গা শুকলে কোনো ছাত্র ছাত্র গন্ধ খাবে, আমি তো আমি গর্বিত। আমি যাই, আমি আমি মনে করি যে আমি কেমন পর্যন্ত বাঁচি ইনশাল্লাহ, আর কেমন পর্যন্ত জ্ঞান অর্জন করে জ্ঞান শেখাই, এটা আমার শখ। আমি শিক্ষাকে খুবই ভালোবাসি, যদি আমি গরিব অত্যন্ত জন খেটে লেখাপড়া শিখেছি, এখনও জন খাটি মাঝে সাঝে সংসার চালাতে বা মাদ্রাসা চালাতে। তো বিশেষ করে আমাদের স্কুলের বা মাদ্রাসাতে বা ভার্সিটি ইউনিভার্সিটিতে পড়া উচিত। দেখুন আমাদের, আমি ইসলাম ধর্মের কথা বলি, প্রত্যেক ধর্মের ধর্মীয় গোড়ামিগুলোকে দূর করা, যেমন তাবিজ কবজ করা বা যেগুলো অন্ধবিশ্বাস সেগুলো দূর করা উচিত। শরীর খারাপ হয়েছে তাবিজ কবজ করা, আপনি তাবিজ তামিম বাঁধবেন, হাজত মানত করবেন, এগুলো শিরিক হবে। আপনি ডাক্তারের কাছে যাবেন, ওষুধ খাবেন, এটা হচ্ছে ফারজে কেফায়া বা ওয়াজিবও, আপনার গোনা হবে না গেলে ডাক্তারের কাছে। তো ডাক্তারের কাছে যাবেন, আপনি ট্যাবলেট খাবেন, একটা সিরাপ খাবেন, একটা অ্যান্টিবায়োটিক খাবেন বা অ্যালার্জি ট্যাবলেট খাবেন, আপনি সুস্থ হয়ে জ্বর সর্দি কাশি অ্যালার্জি আল্লাহর মধ্যে ভালো হয়ে গেলে এই ওসিলায়। কিন্তু আপনি তাবিজ তামিমা করেন, শিরিক কুফর বেদাত করেন, হাজত মানত করেন, আপনি দেখেন ইমানটা নষ্ট করছেন। তো আমাদের এই অন্ধবিশ্বাসকে দূর করে যারা ছাত্রছাত্রীরা এই ভার্সিটিতে যারা পড়ে তারা সব আবিষ্কার করে, প্লেন, হেলিকপ্টার, এয়ারক্রাফট, বিশেষ করে বৈজ্ঞানিক যন্ত্রপাতি, সাজ সরঞ্জাম, আমরা কৃষি সরঞ্জাম, কৃষি বিপ্লব এসেছে অনেক আবিষ্কারের ফলে, এই ফোন, ল্যাপটপ ইত্যাদি, কম্পিউটার বা ইত্যাদি ইত্যাদি, যেগুলো সব ছাত্রছাত্রী ভার্সিটির বা বড় বড় ডিগ্রি কলেজের ছাত্রছাত্রীরা এগুলো তৈরি করে, মুসলিম মুসলিম সকলেই সমানভাবে না পারলেও কম বেশি করে। তো শুধু মাদ্রাসার প্রতি নয়, মাদ্রাসার পাশাপাশি স্কুল কলেজ ভার্সিটির সকল ছেলেমেয়েদের প্রতি আমার ধন্যবাদ, thanks, এবং তাদের সকলে আমি ভালোবাসি। আর শিক্ষার প্রতি আমি যথেষ্ট আগ্রহী, যেহেতু আমি খুব একটা লেখাপড়া শিখতে পারিনি, আমি উচ্চ মাধ্যমিকের গণ্ডি পার হতে পারিনি, মানে এগারো থেকে বারোয় উঠে ব্যাস গরিব মানুষ ঘটি বাটি গোছাতে হয়েছে। এর ভিতরে মাদ্রাসায় পড়েছি। আর তখন আমরা একটা স্কুলে ওয়ান থেকে ফোর, আরেকটা স্কুলে এইট পর্যন্ত, আরেকটা স্কুলে টেন পর্যন্ত, আর একটা স্কুলে টুয়েলভ পর্যন্ত করতে হতো। এখন তো একটা স্কুলে সব ইলেভেন টুয়েলভ, আলহামদুলিল্লাহ। তো বিশেষ করে আমি বলতে চাচ্ছি যে আমাদের শিক্ষা অর্জন করতে হবে। আর আমি বিশেষ করে আমার এই সোনার বাংলা সোনার ভারতবর্ষের শিক্ষামন্ত্রী, আমি করজোড়ি আমি এক হাতে ফোন ধরে রেখেছি, বল দুই হাত একযোগ করতে পারছি না, তা আমি নিবেদন করি বিনয়ের সঙ্গে যে আমার দেশের ছেলে মেয়েদের তাদের বারো বৎসর বা সাত বৎসর নয় বৎসরের পূর্বেই তারা লেখাপড়া গুটিয়ে ফেলে, এটা যেন কমপক্ষে আঠারো বছরের নিচে তারা লেখাপড়া গুটিয়ে না ফেলতে পারে, এটা আমাদের দেখতে হবে। আমি অনুরোধ করব, তারা গ্যারেজে কাজ করছে, তারপরে দর্জি কাজ করছে, ঠেলা চালাচ্ছে, জোন খাচ্ছে, অবশ্যই অবশ্যই শিশুশ্রম নিষিদ্ধ, কিন্তু সেটা কার্যকরী হয় না। অবশ্যই সব বাচ্চাদের হোমে বা বেসরকারি সরকারি হোমে রেখে পড়ানো উচিত, বিনা পয়সা হচ্ছে। আর তাদের পিতামাতা এবং যেসব সংস্থায় কাজ করে তাদের প্রতি একটু কড়া পদক্ষেপ নিয়ে শিশুশ্রম নিষিদ্ধ করে আমাদের শিক্ষার হারটা একটু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমি অনুরোধ করব। কারণ আমরা যদি সত্যি সত্যি কোনো দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই, আমার আমাদের সন্তানদের, সকলের সন্তানদের শিক্ষিত হতে হবে। গোঁড়ামি বা ধর্মীয় গোঁড়ামি বা ধর্মান্ধতা দিয়ে আমরা কোনো ধর্মের, কোনো বর্ণের, কোনো ভাষাভাষীর কোনো মানুষ আমরা আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবো না। আমাদের ছেলে মেয়েদের ওই জন্য আমাদের শিক্ষা শিক্ষিত করতে হবে। হযরত মুহাম্মদ বলেছেন যে ভিক্ষুকে এক বস্তা আটা দান করা অপেক্ষা উৎকৃষ্ট নিঃসন্দেহে শিক্ষিত করা, আর শহীদের রক্তের ফোঁটা অপেক্ষা উৎকৃষ্ট শিক্ষিত ব্যক্তির কলমের কালি। শহীদ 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 করে জেহাদ জেহাদ করে মানুষ পাগলামি হয়ে যায়, অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শিক্ষিত হওয়া বেশি মর্যাদাবান। তো আমাদের শিক্ষিত হতে হবে। মুসলিম অমুসলিম সকলকে আমরা এগিয়ে নিয়ে যাবো আমাদের দেশকে শিক্ষা অর্জন করে। অবশ্যই অবশ্যই এটা আমার অনুরোধ, কমপক্ষে টুয়েলভ পাস না করে, যেমন আপনার কন্যাশ্রী হয়েছে, তারপরে আপনার শিক্ষাশ্রী যুবশ্রীর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে বাল্যবিবাহ আটকানো হয়েছে, আলহামদুলিল্লাহ সুমা আলহামদুলিল্লাহ। তো ঠিক তদ্রূপ এরকম শিশু শ্রমিক নিষিদ্ধ হোক, এবং যারা কাজে নিচ্ছেন বা যারা কাজ করাচ্ছেন বা করছেন তাদের কঠোর পদক্ষেপ নিয়ে বাচ্চাদের হোমে বা সরকারি বা বেসরকারি লোকালয় বা কলকাতার আশেপাশে কোথাও হোমে রেখে তাদের পড়ানোর এরকম ব্যবস্থা করা হোক। আর যারা কাজে নিচ্ছে আর যারা দিচ্ছে তাদের প্রতি কঠোর ব্যবস্থা নেওয়া হোক। যেহেতু শিশু শ্রম নিলে পঞ্চাশ টাকায় একটা আমি লেবার পেয়ে যাচ্ছি, দেখুন কীরকম বদমাইশি। আর একটা ভালো মানে আস্ত মানুষ নিলে আপনার চারশো টাকা যাবে, সাড়ে তিনশো টাকা লাভ। যারা নিচ্ছে তারা তো লাভের দিকে তাকিয়ে নিচ্ছে, আর যেসব বাবা মারা দিচ্ছে কেউ অভাবে কেউ স্বভাবে দিচ্ছে, তবে এখন বেশি স্বভাবে দিচ্ছে, অভাবে নয়। তো এগুলো আটকানো উচিত। প্রত্যেক বাচ্চাদের টুয়েলভ পর্যন্ত কমপক্ষে শিক্ষায় শিক্ষিত হতে পারে এরকম একটা কিছু নেওয়া উচিত। তো যাক, আমার ভুল হলে আমি মাপ চেয়ে নিচ্ছি। তবে আমি শিক্ষামন্ত্রীর কাছে, পশ্চিমবঙ্গ বা ভারতের তেনাদের কাছে করজোড়ে আমি বিনয়ে নিবেদন করছি, এ বিষয়ে একটু বাচ্চাদের লেখাপড়ার দিকে একটু ধ্যান দেওয়া উচিত। আর একে ধর্মে না দেখে জাতপাতের বিচার না করে আমরা যেন একটু এগিয়ে আসি আমাদের সন্তানদের শিক্ষায় শিক্ষিত করে। শুধু মাদ্রাসাতে নয়, স্কুলে পড়াতে হবে, ভার্সিটিতে, ইউনিভার্সিটি, ডিগ্রি কলেজে পড়তে। হে মুসলমান, আজকে আমাদের ডাক্তারের সংখ্যা কম। আজকে আমাদের বিশেষ করে আমরা যেখানে যাচ্ছি, আমরা ব্যাংকে যাচ্ছি, দাদা আমার একটু লিখে দেন, মুসলিম মা বোনেরা বলছে, ছেলেমেয়েরা বলছে, আমার একটু লিখে দেন না, ফিল আপ করে দেন না, কারণ আমরা লেখাপড়া বেশি জানি না। এ আমাদের লজ্জা লাগা উচিত। ওই জন্যে আমাদের ছেলে মেয়েদের স্কুলে পড়াতে হবে। আমরা কেউ যেন ধর্মীয় গোড়ানি না করি, ধর্মান্ধতা না দেখাই, তাহলে কী হবে, আমরা আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবো না।